ঘুরের জায়গা।
এগুলো মেশিন ভাঙিয়ে যাবে, উপরে উঠে দিবি।
স্যার উপরে উঠবেন? চলেন তাহলে।
আস্তে আস্তে মোবাইল পড়ে যাবে।
উপরে উঠতে আমার প্রচুর ভয় লাগে স্যার।
হ্যাঁ, এই যে আমরা সুগার মিলে এসেছি।
স্যার এই উপরে বেশিক্ষণ কিন্তু থাকা যাবে না, যে কোনো সময় ইয়া হতে পারে।
কে
হ্যাঁ স্যার এখনই নেমে যাবো, মানে ভিডিও করেছি উপরে।
এটা খাবো না?
না না না, ওই কাহিনী করিস না ভাইয়া,
কে খাবো না?
আমি তো করছি কি, পরে আবার আসবো না আমার বাপের সাথে, তোকে নিয়ে তো আসবোই। এটা গরম পানি,
ভিডিও করার গোটাটাই তো ভিডিও করবে।
হ্যাঁ করবোই তো গোটাটা ভিডিও।
এটা গাছ এরিয়া কি এটা গাছ?
ওটা গাছ। আচ্ছা আঙ্কেল, ওই ভিডিও করতে দেওয়া যাবে না? ওদিকে ভিডিও করতে দেওয়া যাবে না? যা যাবে সর।
ভিডিও করে
চলেন স্যার, চলেন চলেন নিচে চলেন।
চলেন, নিচে চলেন, চল নিচে চলেন। খাবো না, আসলাম।
ওই
ঘুরে আসলাম তো
যা তুই যা খা যা ভাই,
আমরা ঘুরে
আমরা হচ্ছে যে ঘুরতে খাওয়াও পরে বুঝলি ভাই, আগে তো আমি ঘুরে প্রথম সব কিছু ভিডিও করি। স্যার এই যে গরম পানি, এটা হচ্ছে গরম পানির,
এটা রস গরম হয়ে বাড়াচ্ছে গো।
জানি পরিষ্কার রস। স্যার চলেন স্যার, ওই আরো অনেক কিছু দেখার মতো আছে, চলেন। ঝর্ণা আছে গরম পানির, চলেন।
একবারে খাই মিশে নেমে যাচ্ছে তো ভাই।
কোন দিক দিয়ে আছে, কোন দিক দিয়ে আছে ওই ইয়া?
কি
স্যার আসেন তো, আসেন আসেন।
চলেন, আর তো নিচে যাই তুই বকিস না,
দাঁড়াবে ওই ওই এক বেলা যাবি।
একটু হলে তো খাবো নাকি?
স্যার আসেন তো।
ওমা,
আসসালামু আলাইকুম চাচা, চিনি পরে কোথায়?
খাওয়া যাবি নাই গরম? এই ভয় লাগছে আমার যাইতে। ওটি খাইতে দিবি না নি, ওটি একটা ঢুকতে দিবি না নি, করছি কি তোকে আমি?
এই তো, এটাই তো।
এটাই চ ক আঙ্কেল ক।
গুড় খাওয়া যাবে?
হ্যাঁ নাই করছে না। চ চ চ, এসব একটু ভিডিও করে নেটে চলবে। স্যার এদিকে আসেন। না যা, একদিন নামা যাবে না, একদিন নামা যাবে না। ওই দেখেন, ওই দেখেন, নিয়ে দেখা যাচ্ছে না কাটা কাটা, ওটা যে চিনি, ওটা লাফা লাফা বার হয় চিনি। ওই স্যার চলেন চলেন স্যার, স্যার নিচে চলেন, এই নিচে যাবো
আরে দাঁড়া, এদিকে খাবো।
স্যার নিচে চলেন স্যার।
এই যে এদিকে যাবো।
না স্যার একদিন নামা যাবি না, গাল পারবি গাল পারবি, ওই তো চলেন স্যার আসেন। সব দিয়ে কান মাথা ফাটে যাবি। খাবো তো, তোর কি মানা করছিস? সাইড ডাক দে, সাইড ডাক দে, বাদ দিয়ে তুই তো আগা। আরে আসুক না আসুক,
কে কোন ক্লাসে পড়ি?
ওই পিটিআই
তুই এগিয়ে পড়ি?
মুড়ে
পুলিশ কোন ক্লাসে পড়ি?
খাইবে।
হ্যাঁ, মোবাইল কার? মোবাইল কার?
ওই আমাদের স্যারের ওই যে এখানে দাঁড়ায় আছে, একটু দেখছে, একটু দেখিচ্ছে স্যার।
কার কো? হ্যাঁ।